আপনি কি সুইমিং পুল নিয়ে দুশ্চিন্তায় আছেন? পানি সবসময় পরিষ্কার থাকে না, দেয়ালে দাগ পড়ে, ফিল্টার ঠিকমতো কাজ করে না? এখন আর চিন্তার কোনো কারণ নেই। Q R Bangladesh Swimming Pool Store দিচ্ছে professional monthly swimming pool maintenance service. আমাদের সার্ভিসে থাকছে পুল সরঞ্জাম চেকিং, পুল ওয়াল ও ফ্লোর ব্রাশিং ও cleaning, filter pump regular check up, leaf skimmer brush ও ভ্যাকুয়ামিং সার্ভিস, ওয়াটার সার্কুলেশন ও ফ্লো সিস্টেম মনিটরিং, জরুরি টেকনিক্যাল সাপোর্ট, পানি টেস্ট ও কেমিক্যাল ব্যালেন্স, সঠিক পিএইচ, ক্লোরিন ও অন্যান্য কেমিক্যাল লেভেল বজায় রেখে পানিকে রাখে পরিষ্কার, নিরাপদ ও ক্রিস্টাল ক্লিয়ার। কেন আমাদের সার্ভিস বেছে নেবেন? একবার চুক্তি করলেই পুরো মাস নিশ্চিন্তে থাকুন। সময় মতো টেকনিশিয়ান গিয়ে কাজ সম্পূর্ণ করবে। আপনার পুল থাকবে সবসময় ঝকঝকে, নিরাপদ ও হাইজিনিক। মাসিক চুক্তিতে নিশ্চিন্তে থাকুন, আমরা দেখব আপনার পুলের যত্ন। এছাড়াও আপনি সুইমিং পুলের সকল ধরনের সলিউশন পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের যোগাযোগের ঠিকানা sixty two by one, Kuril Chowrasta.